মানে
কেউ কাউকে ভয় পায় না। কি কিসে কে ভয় পাবো, কে ভয় পাবে? দুশো পার পকার পার হয়ে গেছে, চারশো পার মায়ের ভোগে হয়ে গেছে। কে কাকে ভয় পায়? এই মমতা ব্যানার্জি সরকার ছিল, এখনো আরো এখনো মিনিমাম আরো পঞ্চাশ বছর। কে ভয় পাবে? কিসের ভয়? কি অন্যায় করেছে যে ভয় পাবো? প্রশাসন কি অন্যায় করেছে যে ভয় পাবো? একটা ঘটনা নর্মাল জনক ঘটনা, একটা বড় ক্রিমিনাল এই ঘটনা ঘটিয়েছে, তার শাস্তি দেবে। আমি একদম হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসী যে সুপ্রিম কোর্টে সর্বোচ্চ আদালতে গেছে এবং ন্যায় বিচার হবে। এগুলো হচ্ছে রাজনৈতিক খেলা। রাজনৈতিক খেলায় যদি মানুষ দেয়, আমার কিছু বলার নেই। এগুলো রাজনৈতিক খেলা। কখনো সন্দেশখালি নিয়ে ভুল প্রচার করে সেখান দিয়ে ফয়দা তোলা, কখনো এইটা, এগুলো রাজনৈতিক খেলা। খবরে থাকতে চায় রাজনৈতিক খেলা। এই রাজনৈতিক খেলায় মানুষ কেন পা দেবে? এখন সর্বোচ্চ আদালতে কেস আছে এবং আমি বিশ্বাসী যে we want justice, justice আসবে সর্বোচ্চ আদালত, দৃষ্টান্তমূলক শাস্তি হবে। এবং সিবিআই এর কাছে অনুরোধ করবো তাড়াতাড়ি ইনভেস্টিগেশনটাকে শেষ করে দৃষ্টান্তমূলক শাস্তি, যাতে আর কেউ আমার কোনো মেয়েকে এরমভাবে ইয়ে না করে। তার থেকে বড় জিনিস যেটা হয়েছে সেটা হচ্ছে যে মানুষের বাচ্চাদের, বিশেষ করে মেয়ে বাচ্চা, তাদের মেন্টাল এফেক্ট হয়ে যায়। আপনি চিন্তা করুন, একটা দেশে এই শর্ট পিরিয়ডে নব্বইটা রেপ, এত ঘটনার পরেও কালকে আসামে রেপ, উত্তরাখণ্ডে রেপ, চারিদিকে রেপ হয়ে যাচ্ছে। ভারতবর্ষে আরেকবার রাম রামমোহন রায়ের দরকার, আরেকবার উচ্চ বিদ্যাসাগরের দরকার। সোসাইটি কোথায় যাচ্ছে? আমরা শুধু হই হই করে আমাদের প্রচার করছি আর এই সব রাজনৈতিক খেলা হচ্ছে। সত্যিকারের ভারতের সোসাইটিটা কোথায় যাচ্ছে? অত্যন্ত অন্যায়। আরজিকর যেটা করেছে সেটা নক্কারজনক, কিন্তু তার সাথে ভারতবর্ষে কি হচ্ছে এটা
আসামের ঘটনায় একজন অভিযুক্তের রহস্যজনকভাবে মৃত্যু হয়েছে।
এটা ওরা ওরা এনকাউন্টার করে মৃত্যু দেয়, হুম পুলিশের হেফাজতে মেরে মেরে দিয়েছে, অন্য কেউ হয়তো মাথার উপরে ছিল সেটাই। আমাদের এখানে সেটা সেটা উড়িয়ে যেতে হচ্ছে, আমাদের যোগীর রাজ্য এনকাউন্টার। আমরা বিচার ব্যবস্থার উপরে বিশ্বাসী এবং বিচার ব্যবস্থায় আমরা আমরা যে অ্যাপিল করবো বিচার ব্যবস্থার সামনে, আমরা যে বলছি ফাঁসি চাই, বিচার ব্যবস্থার সামনে আমরা হাত জোর করে করজোরে বলবো যে দৃষ্টান্তমূলক শাস্তি, যাতে অন্য কেউ কাঁপে এরকম। সারা ভারতবর্ষ জুড়ে হচ্ছে, কি অবস্থা দাঁড়িয়েছে ভারতবর্ষ। ঘৃণার রাজনীতি, এটা চৈতন্যের ভারতবর্ষ।
এটা বিবেকানন্দের ভারতবর্ষ। এটা মহাপুরুষ যারা রয়েছেন ভারতের সব যারা মনীষীরা রয়েছেন তাদের ভারতবর্ষ। এটা ঘৃণা করে করিয়ে করিয়ে কোন জায়গায় যে ভারতবর্ষকে নিয়ে, প্যান ইন্ডিয়া রেপ, আর আমরা রাজনীতি করছি। লজ্জায় হেট হওয়া যায়। আমার বাচ্চাটা যদি কালকে জিজ্ঞেস করে আমি বড় হলে আমার কি এরকম অবস্থা হবে, আমার নাতনিটা, আমি কি জবাব দেবো? রোজ টিভিতে দেখছে নতুন নতুন রেপ হচ্ছে। এটা নিয়ে সমাজকে ভাবতে হবে। এই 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 ফুচকো রাজনীতি, ফোকটে আমি চলে যাব। আরে মমতা ব্যানার্জিকে বাংলার মানুষ চিফ মিনিস্টার হইতে আগে বাংলার মানুষের সমর্থন নেই। ব্যাকডোর চিফ মিনিস্টার হয় না, ফ্রন্ট ডোর থেকে যেতে হয় চিফ মিনিস্টার।
এই সাতাশ তারিখে যে কর্মসূচি, এটা অরাজনৈতিক বলা হচ্ছে, কিন্তু
এটা কোনো অরাজনৈতিক কর্মসূচি, এটা বিজেপির কর্মসূচি। যারা বিজেপিকে সাপোর্ট করে তারা এটা করছে। কালকে কোর্টেও যারা মুভ করেছে বিজেপির লয়ার, এটা পুরো বিজেপি পেছন দিক দিয়ে করাচ্ছে। সামনে ওদের স্ট্রেংথ নেই, ওদের ঘৃণা করে বাংলার মানুষ, তাই বাংলার মানুষকে বিভ্রান্ত করার জন্য অরাজনৈতিক অরাজনৈতিক করছে। এটা হান্ড্রেড পার্সেন্ট বিজেপি।
আজকে বাম বাম ছাত্র বাম ছাত্র যুবরা লালবাজারে যাচ্ছে সাথে, এবং চার দিন আজকে বসে আছে ধর্ণা মঞ্চে।
যাকে কন্যা মঞ্চে বসে থাকুক, নবান্ন অভিযান করুক, বিজেপির ঝুলি শূন্যই থাকবে বাংলা। আর এখন ভারতবর্ষে আস্তে আস্তে শূন্য হয়ে যাচ্ছে।
বাম ছাত্র যুবরাও রাস্তায় নামছে আজকে, লালবাজারে যাচ্ছে।
বাম জম্বুদ্বীপ একেবারে শেষ হয়ে গেছে। একটু রাস্তায় নামলে যদি ওদের কিছু মেম্বারশিপ বাড়ে।